আগামীকাল 7ই সেপ্টেম্বর রবিবার 2025 সালের সেপ্টেম্বরের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। এই গ্রহণটি আগামীকাল 7ই সেপ্টেম্বর 2025-এ হবে এবং এটি ভাদ্র মাসের পূর্ণিমার দিনই ঘটবে, যখন সূর্য, পৃথিবী, চাঁদ একটি সরল রেখায় আসবে এবং পৃথিবীর ছায়ায় চাঁদ তখন লালচে দেখাবে, অর্থাৎ রেড চাঁদ পুরো দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি আজকে চন্দ্রগ্রহণ নিয়ে একটি ভিডিও নিয়ে এলাম। আপনারা কালকে রাতের আকাশে চাঁদকে কিভাবে দেখবেন, কখন দেখবেন তার বিস্তারিত এই ভিডিওতে পাবেন। আর বলবো, শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে এরকম তথ্যমূলক ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এই চন্দ্রগ্রহণটি হচ্ছে একটি বৈজ্ঞানিক ঘটনা, এর জন্য কিন্তু কোনো বিশেষ প্রস্তুতির প্রয়োজন হয় না। আর গ্রহণের সময় সাধারণ মানুষ এবং প্রাণীদের ওপর এর কিন্তু কোনো ক্ষতিকারক প্রভাবও দেখা যায় না। এটি খোলা চোখেও দেখতে পারেন এবং জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই সময় কিছু বিশেষ রীতিনীতি পালন করা হয়। যেমন ধরুন পূজার্চনা, মন্ত্র জপ এবং বাড়িতে থাকতে হয় বিশেষ করে এই সময়। আর চন্দ্রগ্রহণ কিন্তু সরাসরি কোনো বিশেষ সরঞ্জাম ছাড়াই আপনারা দেখতে পাবেন, কারণ এখানে চাঁদ এবং পৃথিবীর মধ্যে আলো আটকে থাকে, কোনো বিপজ্জনক বিকিরণ থাকে না। এই গ্রহণের কারণ হচ্ছে একটি চাঁদ, সূর্য এবং পৃথিবী যখন একই সরলরেখায় আসে তখনই এই গ্রহণ ঘটে, যখন চাঁদ পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে ঢেকে যায়। কিছু বিশেষ সতর্কতা নিতে হবে এই সময়, বিশেষ করে গ্রহণের সময়টা। তো ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী এ সময় বিশেষ কিছু কাজ করা থেকে আমরা বিরত থাকব। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় ধ্যান, পুজো, মন্ত্র জপ করলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি হয় এবং এটি শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোনো কিন্তু একেবারেই বারণ, কারণ এতে ভ্রূণের ওপর কুপ্রভাব পড়তে পারে বলে মনে করা হয়। অন্যান্য বিশ্বাস অনুযায়ী এই সময় খাদ্য গ্রহণ করা একেবারেই উচিত নয়, কারণ খাদ্য গ্রহণ চলাকালীন খাবার বিষাক্ত হয়ে যেতে পারে। আপনি যদি গ্রহণ দেখতে আগ্রহী হন তাহলে বিজ্ঞানসম্মতভাবে এই মহাজাগতিক দৃশ্য উপভোগ করতে পারেন। যদি আপনি কোনো ধর্মীয় বা জ্যোতিষশাস্ত্রীয় বিশ্বাসী হন তাহলে আপনি আপনার রীতি অনুযায়ী নির্দিষ্ট কাজও করতে পারেন, তাতে কোনো আপনাদের অসুবিধা নেই। আগামীকালের রাতের আকাশে ব্লাড মুন অর্থাৎ রক্তবর্ণ চাঁদ দেখা যাবে, পৃথিবীর চাঁদে লাগবে গ্রহণ।
উৎসবের মরশুমে বিরল জাগতিক মুহূর্তের সাক্ষী হতে চলেছেন পৃথিবীবাসী। 7 এবং 8ই সেপ্টেম্বর রাতের আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। তেমনি রাতের আকাশে দৃশ্যমান হবে শনিও। বলয় সহকারে একেবারে পূর্ণরূপে মানুষের চোখে দেখা দেবে এই চন্দ্রগ্রহণ। আপনারা সাধারণ টেলিস্কোপের সাহায্যেও কিন্তু দেখতে পারেন এই শনিকে। শুধু তাই নয়, আকাশ পরিষ্কার থাকলে হালকা নীল রঙের একটি বিন্দুও দেখতে পাবেন, যা সৌরজগতের সবচেয়ে দূরবর্তী গ্রহ নেপচুন। এই চলতি সেপ্টেম্বর মাসকে গ্রহণের মাসও বলা হয়, কারণ চন্দ্রগ্রহণ নয় শুধুমাত্র, এই মাসে সূর্যগ্রহণও আছে। তবে আপাতত পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণকে ঘিরে উৎসাহ কিন্তু তুঙ্গে। রবি সোমের রাতে আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। এটি কিন্তু অন্যতম দীর্ঘ চন্দ্রগ্রহণ হতে চলেছে, যা মোট 82 মিনিট স্থায়ী হবে। তবে আমেরিকার মতো দেশ থেকে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে না, পূর্ব গোলার্ধের লোকজনই শুধু দেখতে পাবে। চলতি বছরে দ্বিতীয় চন্দ্রগ্রহণ হতে চলেছে এটি। সবথেকে জনবহুল পূর্ব গোলার্ধের আকাশে যেহেতু এই গ্রহণ ঘটবে, এটা প্রায় 600 কোটি মানুষ চাক্ষুষ করতে পারবে একসাথে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় সূর্য এবং চাঁদের মাঝে অবস্থান করবে পৃথিবী। ফলে পৃথিবীর ছায়া সরাসরি চন্দ্রপৃষ্ঠের ওপর পড়বে, যার দরুন রূপলি রঙের চাঁদ রক্তাভ বর্ণে পরিণত হবে। এই রাতের আকাশে রক্তাভ চাঁদ আপনারা দেখতে পাবেন, পৃথিবীবাসী সবাই সেটাই দেখবে। পৃথিবী চাঁদে গ্রহণ সচরাচর লাগে না, বছরে মাত্র 2-3 বারই ঘটে, যা পৃথিবীর মাত্র অর্ধেক জনসংখ্যার লোকেই দেখতে পায়। রক্তাভ বর্ণের এই চাঁদকে ইংরেজিতে ব্লাড মুন বলা হয়। এক্ষেত্রে পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে যে সূর্যালোক এগোবে তার তরঙ্গ বেঁকে যাবে এবং বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়বে। নীল রঙের পরিবর্তে লাল তরঙ্গ দৈর্ঘ্যই উজ্জ্বল হয়ে ধরা দেবে চোখে আমাদের। পৃথিবীর বায়ুমণ্ডল যেমন থাকবে সেই নিরিখেই এই রং কমলা বা ইটের মতো লালও হয়ে যেতে পারে। এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ এবং আফ্রিকা সূর্যাস্তের পর দেখা যাবে। ভারতের আকাশে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে রবিবার রাত 11টা বেজে 1 মিনিট থেকে 12টা বেজে 23 মিনিট পর্যন্ত, আর 2টো 25 নাগাদ শেষ হবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ দেখার জন্য বিশেষ ধরনের চশমার দরকার নেই, শুধু আকাশ অন্ধকার এবং পরিষ্কার থাকলেই হলো। ভালো স্মার্টফোন এবং ক্যামেরার ছবি তোলাও যাবে। বাইনোকুলার, ছোট টেলিস্কোপও ব্যবহার করতে পারেন এই ছবি দেখার জন্য।
চাঁদের বুকের গহ্বর, পাহাড়, পর্বতগুলিকে দেখা যাবে সেক্ষেত্রে। শুধু তাই নয়, এই দীর্ঘ 82 মিনিট সময়কালে চাঁদের গা ঘেঁষে উজ্জ্বল হলুদ একটি বিন্দু দেখতে পাবেন, যা আসলে শনি গ্রহ। টেলিস্কোপের সাহায্যে তা বলয়েও দেখা যেতে পারে। পাশাপাশি হালকা নীল ও সবুজ মেশানো বিন্দু দেখতে পেলে বুঝবেন এটি নেপচুন। এরপরেই 11ই সেপ্টেম্বর আবার আংশিক সূর্যগ্রহণ রয়েছে, তার মানে এটা গ্রহণের মাস। হিন্দু প্রচলিত ধর্ম অনুযায়ী গ্রহণের দিন বা সেই নির্দিষ্ট সময়কালে বিশেষ কিছু নিয়ম আমরা মেনে চলবো, সেটা আমি কিছুটা বললাম, এবার আরেকটু বিস্তারিত বলি। বিশেষ করে এই গ্রহণ যখন আমরা দেখতে পাবো তখন তো সেই সকল নিয়ম আমাদের মানা উচিত, নাহলে সেটির অশুভ প্রভাব আমাদের উপর পড়তে পারে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে গ্রহণ শুরুর 9 ঘন্টা আগে থেকে শুরু হয়ে যায় সূতককাল। এই বছরে চন্দ্রগ্রহণ শুরু হবে রাত 8টা 57 মিনিট থেকে। তার 9 ঘন্টা আগে অর্থাৎ দুপুরবেলায় শুরু হয়ে যাবে সূতককাল। এই কাল চলবে গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত। এই নির্দিষ্ট সময় বিশেষ কিছু কাজ করা চলবে না। যেমন এই গ্রহণের সময় বেশিরভাগ মন্দিরের দরজা কিন্তু বন্ধ থাকে। যদি বন্ধ নাও থাকে তাও কিন্তু আপনারা মন্দিরের ভেতরে কখনোই প্রবেশ করবেন না এই সময়। এই সময় পুজো না করাই উচিত। গ্রহণের পর প্রত্যেকে ঠাকুরের আসনকে শুদ্ধিকরণ করে তারপরেই পুজো করবেন। আর সূতককালে রান্না করা থেকে বিরত থাকবেন, তাহলে খুব ভালো। কারণ এই কাল শুরু হওয়ার আগে সমস্ত রান্নাবান্না সেরে ফেললে আপনাদের জন্য ভালো। এই সময় সমস্ত খাবার এবং পানীয়র মধ্যে আপনারা পারলে তুলসী পাতা দিয়ে রাখবেন এবং গ্রহণের পর সেই সকল পাতা তুলে ফেলে দেবেন। আর এই সময় শাক সবজি, ফলমূল প্রভৃতি কাটা ফল থেকে আপনারা বিরত থাকুন। তো বন্ধুরা, আজকে আমি গ্রহণ নিয়ে বিস্তারিত কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনারা প্রয়োজন মনে করেন, যদি মনে হয় এটা তথ্যমূলক, অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটা শেয়ার করে দেবেন, তাদেরও জানার সুযোগ করবেন। আর বলবো, আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর কালকে যদি মনে করেন অবশ্যই গ্রহণ দেখতে পারেন, ভালোভাবে গ্রহণ দেখুন এবং মহাজাগতিক এই আশ্চর্য ঘটনার সাক্ষী হয়ে থাকুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় ভোলেনাথ, জয় বড় বাবার জয়, জয় মা তারা, জয় বজরংবলী।